এই পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা সুযোগের অভাবে পিছিয়ে থাকে, কিন্তু কিছু মানুষ আছে যারা একবার সুযোগ পেলেই নিজের জীবনটাই পাল্টে ফেলে। আজকের গল্প রাইহান নামের এক সাধারণ ছেলের, যে জীবনে প্রায় হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু শেষ সুযোগটাই কাজে লাগিয়ে নিজের ভাগ্য নিজেই গড়ে নেয়। রাইহান একটা ছোট গ্রামে থাকে, বয়স মাত্র ২২। বাবা কৃষক, মা গৃহিণী। এই অভাবের সংসারে রাইহানের স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু বাস্তবতা ছিল তার একদম উল্টো। চাকরি পাচ্ছিল না, মানুষের কথা শুনতে শুনতে নিজের ওপর বিশ্বাসও কমে যাচ্ছিল। গ্রামের সবাই বলতো, ওরে রাইহান, তোর কিছু হবে না, থাক এখানে ছোট কোনো কাজ করে খা। রাইহান চুপ করেই থাকত, চেষ্টা করত, কিন্তু মন ভেঙে যাচ্ছিল ধীরে ধীরে। একদিন শহরে ইন্টারভিউ দিতে গিয়েছিল। সব প্রস্তুতি থাকা সত্ত্বেও তাকে বলা হয়, তোমার অভিজ্ঞতা নেই, আমরা নিতে পারব না। ফিরে আসার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় সে বুঝতে পারছিল জীবন যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। টাকার অভাবে বাসে উঠতে পারেনি। হাঁটতে হাঁটতেই মনে মনে বলল, এটাই কি আমার প্রাপ্য? আমার কি সত্যিই কিছু হবে না? সেদিন তার চোখে জল ছিল, কিন্তু সেই জল থেকেই জন্ম নেয় তার জেদ। পরের দিন গ্রামে ফিরে দেখল এক বৃদ্ধ মানুষ ফসলের পাশে বসে কান্না করছে। রাইহান এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কাকা, কাঁদছেন কেন? বৃদ্ধ বলল, এই যন্ত্রটা নষ্ট হয়ে গেছে, ঠিক না করতে পারলে আমার ফসল নষ্ট হয়ে যাবে। রাইহান ছোটবেলায় ইলেকট্রনিক্স জিনিসপত্র নিয়ে কাজ করত। কিছুক্ষণ পরীক্ষা করে সে যন্ত্রটা ঠিক করে দিল। বৃদ্ধ অবাক, আশীর্বাদ করে বলল, তুই যদি চাস তোকে দিয়ে বড় কিছু করানো যায়। এই কথাটা রাইহানের মনে আগুন ধরিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল চাকরির পিছনে না ছুটে নিজেই কিছু করবে। কিন্তু হাতে টাকা নেই, তাই পাশের বাজারে গিয়ে লাইট মেশিন, ঘড়ি, পাখা, মোবাইল, যেসব জিনিস নষ্ট হয় তা ঠিক করার ছোট কাজ শুরু করল। প্রথম দিকে কেউ তাকে বিশ্বাস করত না, কারণ সে ডিগ্রি নিয়ে মেকানিকের কাজ করছে, এটা মানুষ মেনে নিতে পারছিল না। তবুও রাইহান হাল ছাড়েনি। প্রতিদিন ভোরে উঠে বাজারে যেত, নতুন নতুন জিনিস ঠিক করতে শিখত, ইউটিউব থেকে ভিডিও দেখে দক্ষতা বাড়াত। এক মাস পর তার নাম ছড়িয়ে পড়ল। গ্রামের কিছু নষ্ট হয়ে গেলে যেটা কেউ ঠিক করতে পারে না, রাইহান ঠিক করে। একদিন শহর থেকে একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী এলো। সে রাইহানের কাজ দেখে অবাক হয়ে গেল। জিজ্ঞেস করল, তুমি কি আমার দোকানে কাজ করতে পারবে? রাইহান বলল, আমি চাকরি চাই না, আমি নিজে কিছু করতে চাই। ব্যবসায়ী হাসল, বলল, তাহলে আমি তোমাকে মাল বিক্রি করব কম দামে, তুমি বিক্রি করবে, নষ্ট জিনিস ঠিক করবে, লাভ হলে পরে আমাকে দেবে। এই ছিল রাইহানের জীবনের টার্নিং পয়েন্ট। ব্যবসা ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন তার দোকানে আগুন লেগে গেল। যে অল্প টাকা জমানো ছিল প্রায় সবই শেষ।
গ্রামের সবাই আবার বলতে শুরু করল, ওকে দিয়ে কিছু হবে না, অর্ধেক শিক্ষা নিয়ে ব্যবসা করতে গেছে। রাইহান বাড়ির পাশে বসেছিল, অনেকক্ষণ চুপ করে, কিন্তু এবার আর ভাঙেনি। সে বলল, যে পড়ে গিয়ে ওঠে না, তারই আসল হার। সেই রাতেই সে নতুন করে পরিকল্পনা করল। আগুনের পরে গ্রামের অনেক মানুষ তার পাশে দাঁড়াল। একজন বাজারের দাদা একটা ছোট ঘর দিল ভাড়ামুক্ত। বন্ধুরা কিছু টাকা জোগাড় করে দিল। রায়হান দোকান খুলল, ফিক্স পয়েন্ট ইলেকট্রনিক্স, শুধুমাত্র ঠিক করার সেন্টার নয়, শেখার জায়গা। সে দুজন বেকার ছেলেকে বিনামূল্যে প্রশিক্ষণ দিতে শুরু করল। ধীরে ধীরে দোকানে ভিড় বাড়তে লাগল। শহর থেকেও অর্ডার আসতে লাগল। অনেক খবরের মাধ্যমে তার গল্প ছাপা হল, গ্রামের ছেলে প্রযুক্তি দিয়ে বদলে দিচ্ছে গ্রামের অর্থনীতি। 3 বছর পরে রাইহানের চারটে শাখা, 20 জন কর্মচারী, প্রতি মাসে লাখ টাকার ব্যবসা। গ্রামের 30 জন ছেলেমেয়ে তার অধীনে কাজ শিখে উপার্জন করছে। যে রাইহান চাকরি না পেয়ে কেঁদেছিল, আজ সে অন্যদের চাকরি দিচ্ছে। এক ইন্টারভিউতে তাকে জিজ্ঞেস করা হয়, তোমার সফলতার রহস্য কি? সে শুধু হাসল ও বলল, যখন সবাই বলেছিল আমি পারব না, তখন আমি নিজেকে বলেছিলাম, একবার সুযোগই যথেষ্ট, আর সেই সুযোগটা নিজেকেই তৈরি করতে হয়। জীবন তোমাকে শতবার ফেলেও দিতে পারে, কিন্তু তুমি যদি ওঠার সিদ্ধান্ত নাও, তবে পুরো পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। মনে রেখো, পরিস্থিতি কখনো মানুষকে হারায় না, মানুষ হারিয়ে যায় যখন সে নিজের উপর বিশ্বাস হারায়। আজকের গল্প থেকে শিক্ষা: ১. সুযোগ না এলে তৈরি করো। ২. কাজ ছোট বড় বলে কিছুই নেই। ৩. শুরুটা ছোট হলেও পরিশ্রম করলে বড় সফলতা আসবেই।
beautiful life, সুন্দর জীবন। মোটিভেশনের প্রতিটি মুহূর্তের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন।